Hare Krishna. চলে এলো বিজয়া একাদশী, যে একাদশী ভগবান শ্রীরামচন্দ্র পালন করেছিলেন। সেই একাদশী কেন তিনি পালন করেছিলেন, কার নির্দেশে পালন করেছিলেন? সেই একাদশী পালনের ফলে তিনি লঙ্কা জয় করেছিলেন। হ্যাঁ, সীতা মাকে উদ্ধার করেছিলেন তিনি। স্কন্দ পুরাণে সেটা বর্ণিত আছে। ব্রত মাহাত্ম্যের মধ্য দিয়ে আপনারা অবশ্যই জানতে পারবেন। তাই দেখুন, ভগবান শ্রী রামচন্দ্র তিনি স্বয়ং পালন করেছিলেন। তাহলে তিনি ভগবান হয়ে যদি পালন করে থাকেন, তাহলে আমাদের এই তুচ্ছ মানব জীবনে, কর্মজীবনে বিজয়ী হওয়ার জন্য, মানব জীবন থেকে উদ্ধার হওয়ার জন্য কেন পালন করব না এই একাদশী? অবশ্যই 13ই ফেব্রুয়ারি মনে রাখবেন, 13ই ফেব্রুয়ারি ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করবেন এই বিজয়া একাদশী। তারপরে দ্বাদশীর দিন পালনের সময়সূচি হচ্ছে সকাল 6টা বেজে 19 মিনিট থেকে শুরু করে সকাল 9টা বেজে 57 মিনিটের মধ্যে অবশ্যই পালন সেরে ফেলবেন। এবার চলুন বিশেষ কি প্রকারে অন্যান্য একাদশীর সঙ্গে এই একাদশীর কিন্তু তুলনা হয় না, কারণ এই একাদশীর কিছু বিধি নিয়ম আলাদা আছে। ভগবান শ্রীরামচন্দ্র যে একাদশী পালন করেছিলেন, বিজয়া একাদশী কিভাবে পালন করেছিলেন, সেই নিয়মটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। দশমীর দিন সংযম অবশ্যই করবেন। সংযম করে আপনি একটি মাটির কলস কিনে নেবেন, কারণ স্কন্দ পুরাণে যে কাহিনী বর্ণিত আছে সেখানে যে মুনিশ্রেষ্ঠ বলেছেন যে স্বর্ণ কলসের কথা সেখানে উল্লেখ আছে। তো দেখুন, স্বর্ণ কলস আপনি পারবেন না, তামার কলস পারলে কিনে নেবেন। তামার কলস যদি না পারেন, মাটির কলস একটা অবশ্যই ক্রয় করবেন। কিনে নেওয়ার পরে সেটা বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সেখানে জল ভরতে হবে। দিনের বেলায় এই কাজগুলি করবেন। হ্যাঁ, বিকেলবেলা যথারীতি আপনি জলটা নদী থেকে নিয়ে চলে আসবেন। যদি নদী কাছে না থাকে, একটা পবিত্র জলাশয় যদি থাকে, সেখান থেকে জল আনতে পারেন। যদি সেটাও না থাকে, তাহলে বাড়িতে আপনি কি করবেন, পরিষ্কার জল ভরে নিয়ে সেখানে আম্রপল্লব দিবেন। আম্রপল্লবে সিঁদুর লাগাবেন। সিঁদুর টিঁদুর লাগাবার পরে গৃহ মন্দিরে নিয়ে আসবেন। বৈষ্ণব যারা আছেন সেখানে তিলক লাগাবেন, স্বার্থমতে যারা আছেন তারা সিঁদুর লাগাবেন। তারপরে গৃহমন্দিরে নিয়ে আসার পরে ঘরটিকে স্থাপন করবেন। স্থাপন করে নেওয়ার পরে বিষ্ণুদেবের পূজা অর্চনা করবেন, আরতি করবেন, প্রভু শ্রী রামচন্দ্রকে পূজা অর্চনা করবেন, যা যেহেতু ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশী পালন করেছিলেন। তো যাকে তারপরে সেই রাত্রি চলে গেল। সেই রাত্রি যাওয়ার পর পবিত্র সহকারে ব্রহ্ম মুহূর্তে আবার ঘুম থেকে উঠবেন।
শয্যা ত্যাগ করার পরে বৃন্দাদেবীকে দর্শন করার পর আপনি দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন যদি বৈষ্ণব থাকেন, আর যদি স্বার্থ মতে থাকেন আপনার যে কোনো তিলক আপনি একটি ধারণ করবেন, আপনার যেটা তিলক আছে সেই তিলকই ধারণ করবেন। যদি আপনি দীক্ষিত না হন তাহলে চন্দন ধারণ করবেন, চন্দন, সাদা চন্দন। যদি নারী হয়ে থাকেন তাহলে আপনি রক্তচন্দন ব্যবহার করবেন। তাই এই বিধিগুলো করার পরে আপনি ঘটের সম্মুখে গিয়ে বসলেন পবিত্র আসনে। আপনার গৃহমন্দিরে যত দেবদেবী আছে সমস্ত দেবদেবীকে পূজা অর্চনা করার পর সেখানে বিষ্ণুদেবের পূজা অর্চনা, রামচন্দ্রের পূজা অর্চনা করার পরে ত্রিসন্ধ্যায় কিন্তু এই পূজা অর্চনা আরতি অবশ্যই করবেন। প্রত্যেকটি একাদশীর মতোই একই বিষয়, কিন্তু শুধু এই নিয়মটা করবেন। সেখানে পঞ্চফল নিবেদন করবেন। হ্যাঁ, পঞ্চফল পঞ্চভোগ নিবেদন করার পরে, হ্যাঁ, তারপরের দিন দ্বাদশীর দিন আপনি কি করবেন, পারণ সেরে ফেলবেন। তো পারণের পূর্ব মুহূর্তে যে কাজটি আপনি করবেন, সেই কলসটির সম্মুখে আবার বসবেন। পঞ্চশস্য, পঞ্চফল, পঞ্চমিষ্টি, দুধ, দই এই সমস্ত নিবেদন করে বিষ্ণুদেবের পূজা অর্চনা করে সেই কলসটিকে মাথায় করে নিয়ে যাবেন পবিত্র জলাশয় বা নদী, যে বললাম। যদি জলাশয় কাছাকাছি না থাকে তাহলে কি করবেন, সেটা কোনো পবিত্র স্থানে সেই জল ফেলে দেবেন। আম্রপল্লব সহ নারকেল সহ যেগুলো থাকবে ঘটে ফেলে দেবেন। ফুল যেগুলো থাকবে আর কি, যে ফুল দিয়ে পুজো করবেন সেগুলো ফেলে দেবেন, পবিত্র স্থানে ফেলবেন। ফেলার পরে সেই কলসটিকে আপনি ভাঙবেন না, যত্ন সহকারে রেখে দেবেন। যদি সেটা মাটির পাত্র হয়, আর যদি তামার পাত্র, তামার কলস যদি নেন, তামার পাত্রটিকে আপনি কাউকে দান করে দেবেন, কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব, যে কোনো গরিব দুঃখী কাউকে দান করে দেবেন। দান করে দেওয়ার পরে যে সময়টা বলে দেওয়া হলে সেই সময়ের মধ্যে আপনি পারণ সেরে ফেলবেন। এই হচ্ছে সামান্য একটি বিধির নিয়ম, কিন্তু ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই করবেন। এবারে চলুন আমরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা জেনে নেব।
স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে দেবঋষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলেই এই একাদশীর নাম বিজয়া। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন।
সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ুর রাবণের সীতা হরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ করব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রী রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন? কৃপা করে আমাকে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল এবং আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। তারপর গন্ধপুষ্প তুলসী, ধূপদীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই ব্রত পালন করা অবশ্য কর্তব্য। হরে কৃষ্ণ।